সিলেটে কত সুন্দর সুন্দর মসজিদ, তাকায় থাকবেন সওয়াব নাই। সব মসজিদ আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর দাম বেশি, বেশি না? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জমিন আল্লাহ বানানোর পরে একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। কেমন দামি! বলে কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকো, অনবরত সওয়াব। বাইতুল্লাহ হজ করতে গিয়া কোন হাজি যদি প্রথম গিয়া নজর দেয় বাইতুল্লাহর দিকে, প্রথম নজর দিয়া যে দোয়া করবে সাথে সাথেই কবুল। বাইতুল্লাহ এমন দামি যেই আঙ্গিনায় বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যদি কেউ একবার আল্লাহ বলে ডাক দেয়, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যদি কেউ একবার সেজদা দেয়, এক সেজদা এক লক্ষ সেজদার সওয়াব। বাইতুল্লাহ যে হাজিরা তওয়াফ করে অতটুকু না, বাইতুল্লাহর এরিয়া অনেক বড়, চারদিকে এরিয়া দেওয়া আছে। যেমন আপনারা জেদ্দা দিয়া হাজি যখন ঢোকে, বাইতুল্লাহর এরিয়া যখন শুরু হয় একটা রেহাল দেওয়া আছে এভাবে, ওখান থেকে শুরু। বাইতুল্লাহর দেওয়ালের পার্শ্বে সেজদা দিলে যেই সওয়াব, ওই দেওয়ালের ওই রেহালের পরে এরিয়ায় ঢুইকে সেজদা দিলে সেই সওয়াব। এই জন্যই তো বাইতুল্লাহর ইমাম আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুহুম এক বয়ানে বলেছিলেন, এই আম্মা জানেরা হোটেলের মধ্যে নামাজ পড়বেন, পুরুষেরা বাইতুল্লাহর ভেতরে এসে সওয়াব যা পাবে আপনি হোটেলে পড়লে সেই সওয়াব পেয়ে যাবেন। ধাক্কা ধাক্কি কইরা পুরুষের সাথে দাঁড়াবেন, নামাজের ইতমিনান আর রূহ থাকবে না, নষ্ট হয়ে যাবে। আসবেন তো সওয়াবের জন্য না। মহিলারা নামাজ পড়বেন আপনার হোটেলের রুমে, তাওয়াফের জন্য আসবেন আলাদা সওয়াব, বাইতুল্লাহ দেখতে আসবেন আপনার সেইফ রাইখা আলাদা সওয়াব। নামাজের জন্য পারাপারি করার কোনো প্রয়োজন হবে না, এর দ্বারা আরো ক্ষতি হবে, লাভ হবে না। কে কার কথা শুনে? এই জাতি নফসের কথা শুনে, ব্যক্তির কথা কম শুনে। এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। মানুষ এমনিই নফসের গোলাম, মনে যা চায় তাই করে, তাই শুনে। বিবেক বুঝে না, মানে না, বিবেক বুঝতেছে এটা মানে। এর মধ্যে আবার কাটা ঘায়ে লবণের ছিটা দেয় একদল আল্লাহর বান্দারা। এখনো ব্যক্তি মানা লাগে না।
বলে মরাডারে মারো কেন, কয় লড়ে কেন, কপাল এত খারাপ হয়ে গেছে। এমনিই মানুষ ব্যক্তি মানতে চায় না, আর এর মধ্যে আবার বলে কোরআনে যা আছে এটা মানো। যারা বলে আমরা শুধু কিতাব মানি ব্যক্তি মানি না, তারা ভণ্ড, তারা গোমরা। আবার একদল কিন্তু ব্যক্তি মানে কিতাব মানে না, আমার পীর যা কয় তাই মানবো, জাহান্নামে যাওয়া লাগলেও যাব।
নাউজুবিল্লাহ।
তাহলে খুব খেয়াল করেন, যারা বলে আমি শুধু কিতাব মানি, কোরআন মানি, হাদিস মানি, কোনো ব্যক্তি মানি না, খোদার কসম তিনবার, তারা ভণ্ড।
ঠিক।
এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আর যারা বলে আমরা ব্যক্তির গোলামি করি কিতাব মানি না, তারাও ভণ্ড। আর যারা বলবে কোরআনও মানি হাদিসও মানি, কোরআন হাদিস অনুযায়ী যারা চলে তাদেরও মানি, তারা আহলে হক। তারা কি আহলে হক? কোরআন হাদিস অনুযায়ী যে আলেম চলে তাকেও শ্রদ্ধা করি, যে ইমাম চলে তাকেও মানি। তুমি বলো আমি বুখারী মানি, বুখারী কি আল্লাহ দিছে? এটা একজনে লেখছে না, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। তাহলে তো তুমি তাকেই তো মানলা, একজন ব্যক্তি তো মানলা। তুমি মুসলিম শরীফ মানো মানি একজন ব্যক্তির লেখা কিতাব মানো, তো ব্যক্তিই তো মানলা। তাহলে আমার লেখাটা মানো না কেন? তুমি যদি হিসাবই করো, ওই যে আহলে কোরআন বাইর হইছে, এরা বলে হাদিস মানবো না কেন? কারণ মানুষে লেখতে লেখতে এটার মধ্যে ভেজাল ঢুকাই দিছে। তো কোরআন শরীফ কি আল্লাহ এখন আসমান থেকে নতুন দিছে? এটাও তো লেখতে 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 মানুষের মাধ্যমে আসছে না। তবে বাইতুল্লাহ বড় দামি। ঠিক এই দুনিয়ার সব মানুষ আমার আল্লাহর মখলুক, তবে যেই মানুষটার সম্পর্ক আল্লাহর ওয়ালাদের সাথে থাকবে কোরআন সুন্নাহর আলোকে, এই মানুষটার দাম বেড়ে যাবে। ধানের সাথে চিটা আছে, কোনো মূল্য নাই, কিন্তু ধানের সাথে থাকার কারণে ওই ধানের দামে চিটা চলে গেছে। ঠিক যেই মানুষটা দুনিয়ার সাথে সম্পর্ক, আল্লাহ ওয়ালাদের সাথে যদি সম্পর্ক রাখে, ওই মানুষটার মূল্য দুনিয়ায়ও বাড়বে, আখিরাতেও বাড়বে।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজে যারা ওলামায়ে কেরামকে মহাব্বত করে, দিনের লাইনে চলে, যদিও সে আলেম না, জেনারেল লাইনের মানুষ, কিন্তু দেখবেন সে যেই দল করুক না কেন, তার মর্যাদা, তার সম্মান, তার ইজ্জত এখনো আছে। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
বারবার আল্লাহ বলেন, পরকাল জীবনের জন্য কি অর্জন করেছো হিসাব মিলাও, সময় নাই, আমাকে ভয় কর। কেন বারবার বলে আমাকে ভয় করো, ভয় করো, ভয় করো? কারণ সন্তান যদি মা বাবাকে ভয় না করে, ওই সন্তান মা বাবার কথা মতো চলে না। শিক্ষকের যদি ছাত্র ভয় না পায়, ওই শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করতে চিন্তাও করবে না। আর যেই ছাত্র শিক্ষকের সম্মান করে, ভয় করে, শিক্ষকের সামনে অন্যায় করবে না। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই মানুষ জীবন চলে যাবে, কোনোদিন আল্লাহর বিরোধিতা করবে না। এই ভয়ের নাম তাকওয়া। এটা থাকে অন্তরে। যে ভয় করবে তার নাম মুত্তাকি। আর তাকওয়া যারা অর্জন করবে, মুত্তাকি যারা হবে, তাদের জন্য আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আর কে দারাত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত ও রা মাকাম, জুজবা হক চীজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহ তাআলার ভয় তাকওয়া অর্জন কেমনে করবেন? এটা মায়ের থেকে পাওয়া যাবে না, বাবার থেকে পাওয়া যাবে না। এই তাকওয়া কোথায় পাবেন? কোন বাজারে পাবেন? লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহ আল্লাহদের নেক নজর লাগাও, সম্পর্ক লাগাও, মোহাব্বতের নজর যখন দিবে, তোমার অন্তরে তাকওয়ার পাওয়ার চলে আসবে। নজরের মধ্যে পাওয়ার আছে না নাই? আর একটা গাঞ্জাখোরের নজরে পাওয়ার থাকলে আল্লাহ আল্লাহর না কেন? সমাজের বড় বেনামাজি গাঞ্জাখোর, ওর নজরে কত পাওয়ার।
তো বা এটা আছে না মিল্টন
একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপের মতো দেখেই কয় এত সুন্দর, নজর লাগছে তো বাচ্চা পরের দিন থেকে অসুস্থ, খানা খায় না, রুচি নেই, ডাক্তার কয় কোনো রোগ নাই, মুরব্বীরা বলে বদনজর, বলেনি? তাহলে একটা গাঞ্জাখোরের নজরে যদি একটা বাচ্চা অসুস্থ হয়ে যায়, ওর মধ্যে রিয়াকশন হয়।
গাভীর দুধ হয় বিশ কেজি, ওই গাঞ্জাখোর বদনজর দিয়ে কয় এত পরিমাণ দুধ, পরের দিন তিন কেজিও নাই। কি আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না? মাঝে মাঝে দেখবেন জুতা টানায়, দেখছেন কেন? জুতা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে, নমরুদের গালে।